আমরা একদম প্রান্তিক খামারির মতো একদম ন্যাচারাল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে গরুগুলো প্রতিপালন করি।
সুন্দর একটা চোট, নাভি, কম্বল, পা, মাথা, টোটাল মিলিয়ে একটা সৌন্দর্য গরু। যে গরুকে এরকম আদর করে সেই হচ্ছে গরু পাগলা।
যদি কেউ বলে যে আমাদের চান রাতের আগের দিন বা চান রাতে পৌঁছে দিতে হবে, সেটা ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের দিনটিও শুভ। আকাশের অবস্থা একটু মেঘাচ্ছন্ন, তাছাড়া এমনি আমার প্রতিটি দিনই শুভ যায়। গরু দেখতে বেরিয়েছি। এ পর্যায়ে আজকে আসছে জামালপুর মেলান্দহ শাকিব এগ্রোর গরু দেখাবো। শাকিব অ্যাগ্রোভেট এর ওনার জনাব সাকিব হাসান। তার অন্যান্য ব্যবসা আছে, এরপরেও তিনি গরু পালন করছেন। কেন? আমি যতটুকু জানতে পেরেছি তার বাবা একজন খাঁটি কৃষক, একেবারে গ্রামে তার বাড়ি। তার বাবা অনেক আগে থেকে গরু পালন করতেন। এই যে পাঁচটাই ধানের জমি, ধান পাট সহ বিভিন্ন খাদ্যশস্য তিনি চাষ করেন, পাশাপাশি গরু পালন করতেন। সেই বাবার গরু পালন দেখে তিনি উৎসাহিত, বললেন, বাবা তুমি দুটি চারটি দেশি গরু পালন করো, এর সঙ্গে যদি একটু পরিকল্পিতভাবে ভালো জাতের অর্থাৎ শাহিওয়াল জাতের গরু পালন করা যায় কেমন হয়? সারা বছর দুটি চারটি করে কিনতে কিনতে তিনি প্রায় ৪৫টির মতো কিনে ফেলেছেন এবং সম্পূর্ণ গ্রামে লালন পালন করছেন দেশি খাবার খাইয়ে। হৃষ্টপুষ্ট হয়েছে যথেষ্ট। তিনি এগুলো এখান থেকে বিক্রি করবেন এবং ঢাকাতে একটা শোরুম করে বিক্রি করবেন। ঢাকাবাসীকে একেবারে খাঁটি দেশি দানাদার খাবার খাইয়ে প্রাকৃতিক পরিবেশে বড় করা গরুগুলো তিনি ভোক্তার হাতে তুলে দেবেন। আজকে দেখব সেই সাকিব সাহেবের সাকিব অ্যাগ্রোভেটের ২০২৪ সালের কোরবানির গরু। আশা করছি আপনাদের দেখে অনেক ভালো লাগবে। কথা আর বাড়াচ্ছি না, চলুন আগে খামারে প্রবেশ করা যাক। একেবারে গ্রাম এলাকায় নিজের জমির খড়। সাকিব ভাই আছে? সাকিব ভাই,
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন মানিক ভাই?
ওয়ালাইকুম সালাম। আরে কেমন থাকবো ভাই, রাস্তায় রাস্তায় রেমাল ধরে ফেলছিল আমাদের।
এই ঝড় বৃষ্টির দিনে ভাই কেমনে কেমনে এই ঝড় বৃষ্টি দিনে ভাই।
আর বলেন না, এই কোরবানি এলেই তো আমাদের দৌড়ে দৌড়ে বেড়ে যায়, কোথায় কে কি গরু লালন পালন করে, কি খাওয়ায়া, কি পরিবেশে, এটা একেবারে চুপি চুপি যা দেখি। কারণ বাইরে থেকে তো অনেকেই বলে আমি ফিট খাওয়াই না, আমি ঘাস খাওয়াই, আমি অর্গানিকভাবে খাওয়াই, আমার 32 বিঘা জমি আছে ঘাস।
অনেক
কিন্তু এখানে এসে আপনারা যে ধান চাষ করেন, খড় দেখেই বুঝতে পারছি।
আরো প্রচুর খড় কিনা আছে কিন্তু দেখছেন।
শুধু খড় খাওয়ালে হবে না, ঘাসের জমি আছে তো।
হ্যাঁ, ঘাসের জমি আছে।
হ্যাঁ, যে ঘাস খাওয়ায় না তার খামারে কিন্তু মানিক যায় না।
জি, তার না, ইনশাল্লাহ
আচ্ছা যাই হোক, অনেক কথা বলবো, আগে গরু দেখি।
ইনশাল্লাহ চলে দেখি।
তাহলে শাকিব ভাই, তো এত ব্যবসা থাকতে আপনি এই গরুর খামারে এলেন কেন?
হ্যাঁ ভাই,
আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনার বাবা কৃষক ছিলেন, তার অগাধ জমি থাকতে পারে, একজন জমিদারও থাকতে পারে, কিন্তু এই 2024 সালে এসে আপনি গরু পালন শুরু করলেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন বলেন তো?
মানিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই বৈরী পরিবেশেও আপনি আমার খামারে আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি আসলে মানে আমার বাবা গ্রামে ছিলেন, আমরা কৃষিকাজ করতাম, কৃষিকাজ এখনো চলে। আমাদের মোটামুটি বেশ কিছু জায়গা জমিতে ধান উৎপাদন হয়। বাবারও গরু পালন ছিল আগে থেকেই, কিন্তু আমার এই জায়গায় বড় হওয়া, ছোট থেকেই আমি এসএসসি পাস পর্যন্ত আমি এখানে গ্রামেই ছিলাম। তারপর একটা পর্যায়ে আমাকে শহরে মুভ করতে হয়েছে, উচ্চতর শিক্ষা নিতে হয়েছে। মোটামুটি বাংলাদেশের টপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, কিন্তু ওই সময় একটা বিশ্ববিদ্যালয় আমাকে অনেক কিছু শিক্ষা দেয়, যেটা হলো যে একটা জিনিস কোথায় থেকে আসতেছে, এটা কিন্তু আমাকে খুব ভালো করে শিক্ষা দিচ্ছে।
জি
আমি মায়ের হাতে যখন রান্না খাইতাম তখন আমার কাছে মনে হতো যে মানে এটা একটা আলু ভর্তা করে দিছে, মানে একটু পেঁয়াজের গন্ধ, সেটাও আমার কাছে খুব ভালো লাগতেছে। কিন্তু ঢাকা শহরে একটু পেঁয়াজ খাইতে সেটাও গন্ধ পাচ্ছি না, আমি ওই টেস্টটা আমি পাচ্ছি না।
জি জি, ওই টেস্ট আর পাওয়া যায় না,
আমি কোনো জায়গায় হোটেলে বলেন বা আমার হলের মেসে বলেন বা হলের ক্যান্টিনে বলেন, আমি খাবার খাচ্ছি কিন্তু আমি কোনো প্রকার টেস্ট পাচ্ছি না, সেই টেস্টটা আমি পাই না।
সেই টেস্ট পাচ্ছেন না।
প্রতি শুক্রবার আমাদের হলে দেখা যাচ্ছে যে গরুর গোস্ত রান্না হয়, মানে রেগুলার কিন্তু সবার জন্য হয় না, হ্যাঁ শুক্রবার করে রান্না হয়, যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে তারা জানবে আর কি। তো এই ক্ষেত্রে ওই দিন আমি ভাবতাম যে 7 দিন পরে একটু মানে খুব ভালোভাবে খাবো, কিন্তু দিন শেষে ওই খাবার টেস্টটা আমি পাই না, তো টেস্ট নাই।
আচ্ছা, গরুর গোস্ত ঠিক আছে, টেস্ট নাই।
তো আমি বেশ কিছু জায়গাতে ঘোরাফেরা করলাম, বিভিন্ন জায়গায় গেলাম, কিন্তু যেখানে যাই, যেই অনলাইনে দেখি, যে জায়গায় দেখি সব গরুগুলো ফুলানো ফাঁপানো মোটা তাজা করা গরু। তখন আমার কাছে মনে হলো কিন্তু আমাদের গরুগুলো তো এরকম ফুলানো ফাঁপানো না, আমরা গ্রামে যে 2-4টা করে গরু পালি সেটা তো ফুলানো ফাঁপানো না। তো আমার কাছে তখন মনে হলো তাহলে হয়তো বা এই জায়গায় কোনো একটা পার্থক্য বসে আছে, এই জায়গায় মাংসের যে কোয়ালিটি, এই কোয়ালিটিতে হয়তো বা কোনো একটা পার্থক্য, যার কারণে হয়তো টেস্টটা আমি পাচ্ছি না।
জি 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 জি, হুম
তখন আমার বাবার সাথে আমি ডিসকাস করলাম যে বাবা, আমি গ্রামে খাইলে আপনি 1 কেজি গোস্ত নিয়ে এসে খাওয়াইলে সেটার যে টেস্টটা পাই, কিন্তু ঢাকাতে আমি সেটা পাচ্ছি না কেন, ওই টেস্টটা আমি পাচ্ছি না।
জি, ওই টেস্ট পাওয়া যায় না।
তখন আমার বাবা বলল যে ওই গরুগুলাকে ন্যাচারালি যে প্রতিপালন করি আমরা, সেই গরু কিন্তু ঢাকা শহরে যায় না।
হুম
ঢাকা শহরে যে গরুগুলা পালন হয় সেগুলো অন্য টাইপের বা অন্য কোনো কোয়ালিটির জিনিস দিয়ে পালন করা হয়।
হুম আচ্ছা,
তো আমি তখন চিন্তা করলাম কি, আমি আরও খামারে খামারে বলেন বিভিন্ন জায়গায় বলেন দেখলাম, দেখার পরে ফাইনালি মনে হলো যে ঢাকা শহরে মানুষ সঠিক জিনিসটা পাচ্ছে না। আমি শুধু ভুক্তভোগী না, এরকম অনেক ভুক্তভোগী আছে যারা কি করতে পারছে না, রং চং মাখানো, ফুলানো ফাঁপানো, এরকম উঁচা লম্বা গরু, কিন্তু দিন শেষে ওই গরুটার টেস্ট পাচ্ছে না।
জি জি, শুধু রং চং মাখানো, ফল ফুলগুলো এরকমই। হ্যাঁ, আচ্ছা
তো কোরবানি আমি যখন দিব বা আমি যখন খাবার খাবো যে কোনো, সেক্ষেত্রে আমার গরুটার যাতে টেস্ট পাই আমি, সেই চিন্তা করে আমি কি করলাম যে হ্যাঁ, বাবাকে আমি বুঝাইলাম যে আপনি যেভাবে করতেন সেটাই করবেন, সেটাকে একটু আধুনিকতার ছোঁয়া দেওয়ার চেষ্টা করি চলেন।
আচ্ছা, জি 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 জি,
তো আমার বাবা বললো যেহেতু একদম সে আগের গ্রামীণ নর্মাল ট্রেডিশনাল যে চাষবাস সেটা থেকে বেরিয়ে আসতে চাইবে না, স্বাভাবিক, তাকে বুঝাইতে হইলো।
হুম,
সে একটা সময় বুঝলেন, বোঝার পরে আমরা 2023 সালে গরুর খামার নিয়ে যাত্রা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
এই দিয়ে আমাদের গরুর খামার পরিচালনা শুরু হইলো। আমার বাবাকে বললাম আপনার খামার আপনারই থাকবে, এটাকে শুধুমাত্র আমার কাজকে, আমি যেহেতু শিক্ষিত ছেলে, আমার কাজ হলো এটাকে কিভাবে আধুনিকায়ন করা যায়, আধুনিকতার যত ধরনের ছোঁয়া দেওয়া যায় সেটা আমি করার চেষ্টা করবো।
জি,
এতে করে কি হবে, এখন আমার বাবা বললো যে আমরা 3টা 5টা করে গরু পালতাম, সেটা তো গ্রামের হাটে বিক্রি হয়ে যায়, কিন্তু বড় গরু যদি পালো বা যদি একাধারে অনেকগুলো গরু পালো, সেই গরুগুলো বিক্রি করবা কোথায়? আমি বললাম দেখেন, শহরের মানুষ মুখিয়ে আছে, গ্রাম থেকে একটা গরু আসবে, সেই গরুটা খাবে। এখন এটা একটা বড় একটা মার্কেটও আছে, তার মানে আমি গ্রামের চাহিদা ফিল আপ করতে পারতেছি, আবার শহরেও কিন্তু আমি গরুটা দিতে পারবো।
হুম হুম, হ্যাঁ, শহরের এখানে আপনার কথার মাঝে আমি একটা কথা বলি, আমি তো সারা দেশে ঘুরে বেড়াই, যতটুকু জানি শহরের যে গ্রাহকগুলো আছে এরা কিন্তু গ্রামীণ থেকে যে দেশি গরুগুলো আসে এগুলোর প্রতি কিন্তু তাদের একটা ঝোঁক থাকে বেশি।
জি জি, অন্যরকম একটা যুগ থাকে, হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার থাকে।
হ্যাঁ, কারণ গ্রামীণ ফ্লেভার থাকে ওর মধ্যে। হ্যাঁ,
তো আমার তখন মনে হলো তাহলে এটা নিয়ে কাজ করা যায়।
তাতে শুরুটা কয়টা দিয়েছিল তাহলে?
শুরুর দিকে আমরা 20টা গরু দিয়ে শুরু করছিলাম, ইনিশিয়ালি 20টা দিয়ে শুরু করছিলাম আর কি।
20টা না? আচ্ছা,
আর টোটালি এই বছর 2024 সালের কুরবানিকে টার্গেট করে আমরা টোটাল 45টা গরু পালন করতেছি।
হুম
শুধুমাত্র আমাদের খামারে 20টা গরু আছে এখানে। এর পাশাপাশি আমি আর একটা কাজ করে থাকি, যেহেতু আমি শাকিব এগ্রো টেক লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি, ওইটা আমাদের আর একটা কোম্পানি।
হুম,
তো ওই জায়গায় আমার চিন্তা হলো কি, গ্রামীণ দুস্থ মহিলা যারা আছেন বা যারা দুই একটা গরু প্রতিপালন করতেছেন তাদের কাছে আমি কিছু করে গরু বর্গা দিয়ে রাখলাম, এতে করে তাদেরও কর্মসংস্থান হচ্ছে। আমার দিক থেকে আমার যেটা পাচ্ছি, এদের উৎপাদিত জিনিসটা আমি ঢাকায় নিয়ে বিক্রি করার টার্গেট।
বাহ, সুন্দর তো।
এবং কি আমার হেড অফিস, কোম্পানির হেড অফিস যেহেতু ঢাকা নিকুঞ্জতে অবস্থিত, তা আমি চিন্তা করলাম কি পূর্বাচলে আমি যাতে 2025 সালের ঈদকে কেন্দ্র করে, এই বছর না কিন্তু 2025 সালের ঈদকে কেন্দ্র করে আমি কি করতে আগামী বছরের জন্য, জি আগামী বছরের জন্য আমরা ওই জায়গায় ডিসপ্লে করব।
অর্থাৎ আগামী বছর টার্গেট আছে।
আপনাকে এই বছর ডাকার একটাই উদ্দেশ্য, সেটা কি আপনি আসবেন, দেখবেন যে প্রাকৃতিক পরিবেশে আপনি নিজেও একজন খামারি কিন্তু এখন আজকে দেখবেন প্রাকৃতিক পরিবেশে কিভাবে আমরা গরুকে লালন পালন করতেছি, খড় ঘাস এবং কি দানাদার দিয়ে কিভাবে গরু পালন করতেছি সেটা দেখবেন। প্রত্যেকটা গরু আপনার আদর নেবে। আপনি একজন খামারি ভাই, আপনি আদর করলে আপনার দেখবেন প্রত্যেকটা গরু আদর নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো অনেক কথা আছে, অনেক কথা শুনবো আপনার কাছ থেকে, তার আগে গরুগুলো দেখি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলেন ভাই। এই যে মানিক ভাই দেখেন, এই যে গরুগুলা দেখতেছেন, হ্যাঁ, প্রত্যেকটা গরুর চামড়া এখনো লুজ আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই গরুগুলো আমরা কালেক্ট করছি কোথায় থেকে? আমরা কালেক্ট করছি গ্রামের দুই একটা গরু যারা গরু পালন করে, একটা সময় তারা আর গরুটাকে পালন করতে পারে না, মানে তাকে যখন বাড়তি খাবার দেওয়া শুরু করতে হবে, গমের ভুসির দাম বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে, তখন তারা কি করেছে, গরুটা বিক্রি করতেছে।
হুম হুম হুম
আমি দেখতেছি কি এটা ভালো একটা বাচ্চা, এর খুব ভালো একটা ভবিষ্যৎ আছে, তখন আমি এটাকে ন্যায্য দামে তার থেকে কিনে নিয়ে আসি।
হুম। তার মানে আপনার গ্রামে থেকে যারা প্রান্তিক দুটি একটি করে পালন করেন, ওখান থেকে কালেক্ট করার চেষ্টা বেশি করেন।
ওখান থেকে কালেক্ট করার বেশি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আমাদের 2025 সালের জন্য রাখা হচ্ছে, এটা কিন্তু এই বছর বিক্রি হবে না, এটা আমার বাচ্চা, মাত্র দুই দাঁত, এই যে 3 দিন আগে দুই দাঁত পড়ছে, তাহলে নতুন দুই দাঁত, তার মানে এই গরুটা আমি 2025 সালের জন্য আমরা রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত।
তো এরকম যখন আমরা গরুগুলা যখন কালেক্ট করতেছি ভাইজান, প্রত্যেকটা গরুর কালার দেখেন এবং প্রত্যেকটা গরু দেখেন, কোনো গরু কিন্তু ফুলে ফেপে যায় না।
হুম হুম।
এখনো আমরা লুজ এবং কি এরা কিন্তু দেখেন এই যে হাড় দেখা যাচ্ছে, শরীরে হাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, তার মানে ওই যে আমি আপনাকে যে কথাটা বললাম কিছুক্ষণ আগে, শহরের ফুলানো ফাঁপানো যে গরুগুলা, সেই গরুগুলা কিন্তু আমরা উৎপাদন করি না। আমরা একদম প্রান্তিক খামারির মতো একদম ন্যাচারাল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে গরুগুলা প্রতিপালন করতেছি। প্রত্যেকটা গরু চোষ করে কালার সুন্দর দেখে দেখে একদম মানে কি বলবো,
এটা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত
এ সালেই চলে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ এই বছরে চলে যাবে।
ওইটা কীরকম আসছে?
এটার ওয়েট আছে মোটামুটি 390 কেজি। জি হ্যাঁ
390 কেজি না? দাঁত বোধ হয় দুইটা না?
হ্যাঁ, এইটার দাঁতে দুইটা।
না, আপনার খামারে কিন্তু সবগুলোই বেশ কালারফুল গরু দেখতে পাচ্ছি, সবগুলো শাহিওয়াল জাতের, কিছু আছে ক্রস আর কিছু শাহিওয়াল একে পুরো।
হ্যাঁ, প্রত্যেকটা গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল। দেখেন প্রত্যেকটা গরু মানে স্কিন যদি দেখেন, যেরকম স্কিন সুন্দর, কালার যেরকম সুন্দর, এবং কি এই গরুগুলো খুব শান্তশিষ্ট।
না, এগুলো কালারফুল। আর বিশেষ করে কোরবানির সময় কিন্তু মানুষ মানে দর্শনদারি গরুগুলো বেশি পছন্দ করেন।
চাহিদা আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি।
হ্যাঁ না, এই শাহিওয়াল গরুটা এমনই একটা জাত, মিট কোয়ালিটি ভালো হয় এবং দেখতে সুন্দর, যেমন সুন্দর একটা চোট, নাভি, কম্বল, পা, মাথা, টোটাল মিলিয়ে একটা সৌন্দর্য গরু।
হ্যাঁ হ্যাঁ
কারণ অনেক পরিবার দেখেছি যে স্ত্রী ছোট ছোট বাচ্চা নিয়েও খামারে আসে, অনেক জায়গায় যেহেতু ঘুরি, ছোট বাচ্চারা এসে পড়ে আব্বু ওই লাল গরুটা নেব।
হ্যাঁ হ্যাঁ,
আবার সেই বাবুর আম্মুটা, এই শুনছো এই গরুটা দেখো তো খুব সুন্দর, চোটটা ভালো।
মানে লাল কালার ছাড়া তাদের চয়েসই হয় না।
চলে না। কুরবানিকে টার্গেট করে যখন গরুগুলা হয়, বিশেষ করে লালটাই কিন্তু বেশি বিক্রি হয়ে থাকে।
আচ্ছা, এই পাশটা দেখি।
মানিক ভাই, এই সাইজের যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলা মোটামুটি ভাবে 300 কেজি থেকে 400 কেজির ভিতরে আছে।
দাঁতিল না?
হ্যাঁ, সবগুলা গরু দাঁতিল।
কয় দাঁত?
2024 সালে কুরবানিকে টার্গেট করে যেহেতু করা, প্রত্যেকটা 2 দাঁত এবং 4 দাঁতের।
হুম হুম।
প্রত্যেকটা গরু দেখবেন কোনো গরু কিন্তু ফুলে ফেপে যায় না। আমরা কিন্তু অবৈধ কোনো খাবার টাবার খাওয়াই না।
না, সবগুলো স্টিল বডি তো।
স্টিল বডি একদম, মানে আরো ফ্রেমে জায়গা আছে এখনো। এই পাশে যে গরুগুলো আছে 300 থেকে 400 কেজি গরুর ওজন আছে, আর এই পাশে যেগুলো আছে এগুলো 400 কেজি প্লাস। ছোট বড় সবকিছু মিলে আমাদের খামারে গরু আছে। 1,30,000 টাকা থেকে 3.5 লাখ টাকার ভিতরে আমাদের গরু আলহামদুলিল্লাহ খামারে আছে।
আপনারা এটাকে ঠিকায় বিক্রি করবেন নাকি লাইভ ওয়েটে?
সবই ঠিক আছে ভাই।
কেন এখন তো সব পাল্লায় মাপামাপি শুরু হয়ে গেছে যে কয় টাকা কেজি গরু।
ভাই ভাই কুরবানির যখন আপনি দেন, দেওয়ার পরে আপনার এই কুরবানির গোস্ত আল্লাহ চায় না, চামড়াও আল্লাহ চায় না, রক্ত আল্লাহ চায় না, চাই কি বান্দা তোমার নিয়ত সঠিক আছে কিনা।
হুম হুম জি জি জি,
তো আমরা গরুকে ওজন করি, প্রতি মাসে ওজন করি দেখার জন্য।
দেখার জন্য। এটা আমি তো করি,
কেননা কারণ এটা যেই পরিমাণ খাবার দিচ্ছি সেই খাবারের রেজাল্ট আসছে কিনা।
গেইন হলো কিনা দেখতে হবে তো। জি জি জি,
একটা গরু নিয়ে যদি কারো যদি প্রশ্ন থাকে যে এই গরুর ওজন তো এরকম হবে না, সেক্ষেত্রে আমরা ওজনটা দেখাইতে পারবো।
গুড।
কিন্তু ভাই এটা আমি কেনার সময় আমি ভাই কালার যেহেতু দেখছেন আপনি ভাই প্রত্যেকটা কীরকম কালারফুল গরু। আর দেখেন মানিক ভাই, এখানে যে গরুগুলো আছে এর ভিতরে কিন্তু অধিকাংশ গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা কিনছেন তারা কেউ কিন্তু লাইভ ওয়েটে চায় না। হ্যাঁ, তাদেরকে আমরা লাইভ ওয়েট দেখাই দিছি। যদি কেউ কিনতে চায় লাইভ ওয়েট যদি বলে
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আমি কেজি দরে বিক্রি করব না, তুমি চয়েস করো নাও, তুমি যদি ইচ্ছা করো আমি মেপে দেখাতে পারি এই গরুটা কত কেজি বা কত মন আছে।
না, কোনোভাবেই না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা অবশ্যই।
গুড, আমার কাছে পছন্দ হলো ভাই। গরু পাগলা কাকে বলে জানেন? এই দেখেন, যার কাছ থেকে গরু মজা পায়, যে গরুকে এরকম আদর করে, সেই হচ্ছে গরু পাগলা। সেদিক থেকে আমি গরু পাগলাই। থাকো, তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা শাকিব ভাই, এই গরুটার ওয়েটটা কিরকম আসছে?
জি ভাই,
যাচ্ছে না?
হ্যাঁ এটাও যাচ্ছে ভাই, হ্যাঁ এটাও যাচ্ছে।
দেই তোর দাঁত দেখি। এই গরুটার ওয়েটটা কিরকম আসছে?
এটা 280 কেজি আছে।
280।
জি,
মোটামুটি কত টাকা হলে বিক্রি করা যাবে?
আমাদের এটা টার্গেট হলো 1,55,000 টাকা।
লাখ দেড়েক টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, লাখ দেড়েক হলে আশা করি বিক্রি দেবে। এবং কি যদি ঢাকাতে নেয় ফ্রি ডেলিভারি,
হুম হুম। এখান থেকে ঢাকা ভাড়া দিবেন?
ঢাকাতে ফ্রি ডেলিভারি আমার গাড়ি ইনশাল্লাহ।
আপনার গাড়ি ভাড়া জানেন তো গাড়ি ভাড়া কয় টাকা?
আমার ভাই রেগুলার আমার গাড়ি রাস্তায় চলতেছে ভাই।
হ্যাঁ বুঝেন, আবার শেষে লাভটা গাড়ি ভাড়া না নাই।
না ভাই, আমার রেগুলার গাড়ি চলতেছে, যেহেতু আমাদের অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ও বুঝতে পারছি। এই
এই
তো শাকিব ভাই, এই সাইডের গরুগুলো বোধহয় অপেক্ষাকৃত বড়, ওগুলো আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এগুলো মোটামুটি।
এগুলো মোটামুটি কত টাকা অ্যাভারেজে মূল্য আসতে পারে?
ভাইজান এই দুইটা গরু যদি দেখেন, এই দুইটা গরু আমাদের অলরেডি দাম চলতেছে, জোড়ায় দাম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোড়া আমরা 5 লাখ চাচ্ছি। দুইটা গরু, হ্যাঁ আড়াই আড়াই পাঁচ চাচ্ছি।
আড়াই আড়াই পাঁচ।
আমরা এক একটা চাইলে 3 লাখ 3.5 লাখ চাইতে পারতাম, কিন্তু দামি যাচ্ছি 2.5 লাখ 2.5 লাখ করে, এবং কি দাম তো চলতেছে মোটামুটি, হয়তো আশা করা যায় যে কম বেশি হলে বিক্রি হয়ে যাবে আশা করতেছি।
না কি দরকার, হ্যাঁ একটু কম বেশি বিক্রি হয়ে যায়। না আপনার গরুই তো অল্প কয়টা এবং সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
তো শাকিব ভাই, এই প্রথম গরুটা এটা দেশাল দেশাল মনে হচ্ছে আর বেশ সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ভিন্ন টাইপের কালার।
জি হ্যাঁ, মানে শাহিওয়াল, দেশাল শাহিওয়াল
এটা মোটামুটি কত টাকা? হ্যাঁ, দেশাল সাহিয়াল ক্রস আছে।
ক্রস আছে। এই কালার গরু কিন্তু চাহিদা খুব ভালো।
হুম
আমরা 2,60,000 দাম চাচ্ছি, অলরেডি কাছাকাছি দাম হয়ে গেছে, আশা করা যায় বিক্রি হয়ে যাবে আর কি।
হুম 2,60,000 টাকা চাচ্ছেন।
2,60,000 টাকা চাচ্ছি।
ঠিক আছে, ওই আলোচনার সুযোগ আছে তো।
অবশ্যই আলোচনার সুযোগ আছে। জি
এই পাশটায় এটা তো একটা পিওর দেশি, তো ওই পিওর দেশি ওই পাশটায় ওটা কত টাকা মূল্য আসতে পারে?
একদম সবগুলো দেশি। জি ওইটা আমরা 1,30,000 দাম দিচ্ছি।
1,30,000 আস্কিং প্রাইস, দরদামের সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস, দরদামের সুযোগ রয়েছে। জি
আচ্ছা ঠিক আছে, এগুলো ঠিক একই অবস্থা।
হ্যাঁ সবই। জি জি
হ্যাঁ আচ্ছা, কেউ যদি আপনার গরু পছন্দ করে বলে যে শাকিব ভাই আমার তো গরু রাখার জায়গা নাই, ঈদের একদিন আগে পৌঁছা দেন, সেটা কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো 5 থেকে 7 দিন আগে পৌঁছায় দেওয়ার জন্য। যদি কেউ বলে যে আমাদের চান রাতের আগের দিন বা চান রাতে পৌঁছায় দিতে হবে, সেটা ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ।
আর 2-4 দিন আগে যে দিবেন ওর খাবারটা কিন্তু দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা সাথে খাবার দিয়ে দেবো, খড় খাবার যা লাগে সেটা আমরা দিয়ে দেবো।
এখানে একটা বিষয় কি যে এক এক এলাকার গরু এক এক খাবার এক এক মেনুতে খায় অভ্যস্ত, যদি বা খোল বেশি হয়, কিন্তু আমার বাড়ির গরুগুলো যেভাবে আমি খাওয়াই আপনার এখানে কিন্তু একটু ভিন্নতা থাকতেই পারে, স্বাভাবিক।
জি হ্যাঁ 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 স্বাভাবিক, এটা ভাই স্বাভাবিক।
এবং পানিটাও কিন্তু ওই রকম ভিন্ন, যে কারণে আপনি যখন গরুটা বিক্রি করে দিবেন আপনি যেভাবে খাওয়ানোর অভ্যস্ত, হ্যাঁ ওরা যে এই খামারে দানাদার খাবার অভ্যস্ত ঠিক সেইভাবেই হয়তো 2 দিন বা 4 দিন আগে যদি পাঠান তাহলে ওই কয়দিনের খাবার রেডি করে প্যাকেট করে দিয়ে দেবেন, বলবেন যে প্রতিদিন সকালে এত কেজি বিকেলে এত কেজি খাওয়াবেন, তাহলে গরুটা ঝামটিবে না, সঠিক ওয়েট থাকবে, বরঞ্চ আরও একটু বাড়বে।
পার্সেন্টেজের একটা বিষয় থাকে খাবারের রেশিও। হ্যাঁ বাড়বে না মানে মানিক ভাই ইনশাল্লাহ এটা তো করবোই, আপনি বলছেন এটা অবশ্যই করব।
এটা করবেন তো?
এর পাশাপাশি কোম্পানি থেকে আর একটা সুবিধা পাবে, সেটা কি, যদি কোনো কারণে একটা গরু 4-5 দিন আগে পৌঁছাই গেল, যদি কোনো কারণে গরুটা যদি তাদের কাছে মনে হয় যে গরুটা একটু নড়তেছে কম, একটু ঠান্ডা সর্দি লাগছে, সেক্ষেত্রে আমাদের কোম্পানির একজন স্টাফ যায় সেই গরুটাকে পর্যবেক্ষণ করে আসবে। তার যদি কোনো ধরনের চিকিৎসা, ধরেন চিকিৎসা ক্ষেত্রে সর্বোচ্চ নাপা বেড লাগতে পারে, প্যারাসিটামল বেড লাগতে পারে, সেটা যদি দেওয়া লাগে, খাওয়ানো লাগে, সেটা খাওয়াই দিয়ে আসবে। এগুলো তো ভাই
আচ্ছা আচ্ছা, দানাদার খাবারের মধ্যে কি কি খাওয়াচ্ছেন?
দানাদারের ভিতরে আমরা দিচ্ছি গমের ভুসি, তারপরে হলো বিভিন্ন ধরনের ডালের খোসা বা খুদ, তারপর দিচ্ছি আমরা এই জায়গায় খোল, এবং কি খোলের ভিতরে আমরা দুই ধরনের খোল দিই, সয়াবিন খোলে দিই, সরিষা খোলে দিয়ে থাকি।
হুম আচ্ছা,
এর পাশাপাশি যখন দেখা যাচ্ছে যে মানে গ্রামে যখন কুড়াটা অ্যাভেলেবল হয়, ধানের কুড়াটা, সেটাও আমরা দিয়ে থাকি। এই হলো আমাদের খাবারের মেনু আর কি।
আর ঘাস,
ঘাস তো পর্যাপ্ত, ঘাস পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করি, তবে যেদিন ঠান্ডা দিন থাকে সেদিন একটু ঘাসটা কম দেওয়া হয়, কারণ ওই দিন গরুগুলো একটু কম খাবার দিকে একটু আগ্রহ থাকে। আর নর্মালি যত পরিমাণ তার ঘাস এবং খড়ের দরকার হয় দুইটা পর্যাপ্ত পাবে।
আর ওই যে খড় ঘাসটা একটু কাটিয়ে কুচি কুচি করে দিন, তাহলে আর নষ্ট হবে না।
কাটে কেটে কুচি করে আমাদের মেশিন আছে কিন্তু, খড় এবং ঘাস দেখেন আপনি, এই খড় যেগুলো আছে এগুলো কিন্তু কেটে দেওয়া হয়। হ্যাঁ, খড় এবং ঘাস দুইটাই কিন্তু কেটে দেওয়া হয়।
খড় আর ঘাস কাটিয়ে দিয়ে যদি দেন তাহলে আর নষ্ট করবে না।
হ্যাঁ, জি জি ভাই,
শাকিব ভাই, গরু দেখলাম, অনেক কথা হলো, এখন আর একটি বিষয় জানা বাকি রইল, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ব্যবসা নিয়ে দৌড়াদৌড়ি করেন, এখানে গরুর কিন্তু একটা চিকিৎসাজনিত একটা ধকল থাকে, সেটি কিভাবে করছেন?
জি হ্যাঁ জি অবশ্যই।
হ্যাঁ,
আমার খামারে প্রতি সপ্তাহে একবার করে প্রাণী সম্পদ অফিসার উনি আসেন, প্রতি সপ্তাহে একবার এসে দেখে যান।
এসে দেখে যায়,
তার মানে আমার এই চিকিৎসা নিয়ে চিন্তা করতে হয় না। আর চিকিৎসার ভিতরে যদি বলেন যে গ্রামীণ পরিবেশ, যদি একদম খোলামেলা পরিবেশ, হাওয়া বাতাস সম্পূর্ণ পাস হচ্ছে যেহেতু, এই জায়গায় রোগ ব্যাধি এমনিই কম হয়। যদি খুব বেশি রোগ ব্যাধির ভিতরে বলি, সেটা হলো ঠান্ডা লাগে, অনেক সময় জ্বর আসে, এর বেশি তেমন কিছু হয় না।
এটা হবে স্বাভাবিক, কিছু থাকবে। আচ্ছা, ভবিষ্যতে কি গাভী পালন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, গাভীর দিকে অবশ্যই প্ল্যানিং আছে। আমরা এর পাশাপাশি শেড বাড়াবো, সামনের দিকে শেড বাড়বে মোটামুটি। এখানে আমরা যাতে 100-150 গরু আমরা রাখতে পারি এরকম একটা প্ল্যানিং আছে। আর গাভীর জন্য আলাদা শেড হবে, বাছুরের জন্য আলাদা শেড করবো এবং বড় বড় গরুর জন্য আলাদা শেড করবো, এরকম আমাদের প্ল্যান আছে।
আর ঢাকাতে একটা শোরুম বানাবেন?
ঢাকাতে শোরুম হিসেবে আমরা ইনশাল্লাহ পূর্বাচলের দিকে ইনশাল্লাহ প্ল্যান করতেছি।
না, এটা দরকার আছে। আসলে আমরা গ্রামীণ ফ্লেভারটা ঢাকায় দেই না কেন, আমরা একটু পালন করি।
ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। এই বৈরী আবহাওয়ার মধ্যেও এই লং জার্নির শেষে এসে আপনার মুখে সুন্দর সুন্দর কথা, যে কটি গরু আছে সবগুলো সুস্থ সবল দেখে অনেক ভালো লাগছে। আপনি আপনার গ্রাহক এবং আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আমন্ত্রণ জানাতেন এবং আপনার এখানে আসার সুন্দর একটা ঠিকানা দিয়ে দিতেন।
হ্যাঁ জি। আমার এই খামারটি জামালপুরের মেলান্দহ থানায় অবস্থিত। যদি কোনো আপনার ভিডিও দেখে কোনো ক্রেতা ভাই যদি গরু কিনতে চায়, সরাসরি খামারে তাকে আমন্ত্রণ, সরাসরি খামারে এসে দেখে তার পছন্দের গরুটি, যেহেতু কুরবানি দিবে, কুরবানির পছন্দ গরুটি যে কোনো ক্রেতা ভাই কিনতে পারবেন, দামাদামি করতে পারবেন, রশি নিয়ে টানাটানি করতে পারবেন, যেমনি চান সেটা করতে পারবেন। এর পাশাপাশি যদি কোনো ভাই বলেন যে না আমার পক্ষে সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা কি দিব, তাকে ভিডিও দিব, গরুর ছবি দিব, যে কোনো অ্যাঙ্গেল থেকে, যত অ্যাঙ্গেল থেকে তার ভিডিও দরকার হয় সেটা আমরা দিব। দেওয়ার মাধ্যমে সে যাতে একটা গরু কিনলো, সেটা ন্যায্য দামে পাইলো এবং কি সেটা যাতে তার পছন্দ হয় সেরকম জিনিস আমরা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমাদের খামারে গরু পাবেন ন্যায্য মূল্যে, কোয়ালিটি ফুল, এবং কি এই গরুগুলো আপনাকে ঢাকা শহরে আমরা ফ্রিতে ডেলিভারিতে ইনশাল্লাহ পৌঁছে দিব।
অনেক অনেক ধন্যবাদ। আমার আর কিছু বলার বাকি রইল না। আমার এই প্রিয় ভাই শাকিব সাহেব, শাকিব অ্যাগ্রোভেটের ওনার, তিনি যথার্থই বলেছেন, এই খামারের সবগুলাই গরু মাঝারি সাইজ এবং সুস্থ গরু। সবচাইতে বড় কথা সুস্থ চঞ্চল গরু, একেবারে সম্পূর্ণ দেশীয় পরিবেশে, একেবারে খোলামেলা গ্রামীণ পরিবেশে দেশীয় খাবার খাইয়ে কিন্তু এগুলো রেডি করা হয়েছে। ইচ্ছে করলে এই মেলান্দহ শুধু না, জামালপুরের আশেপাশে যারা আছেন তারাও এসে সরাসরি দেখে কিনতে পারেন।
অবশ্যই
পাশাপাশি দূরে যারা আছেন ঢাকা, তারা ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের সাকিব সাহেব একেবারে ট্রাকে তুলে আপনার বাড়িতে গিয়ে দরজায় টাক টাক করে আওয়াজ দিয়ে বলবে ঈদের গরু এসে হাজির।
ইনশাআল্লাহ।
একদিন এই খামারে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এই ছোট্ট ভিডিওটি। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।